এদিন সহায় সম্বলহীন এক বৃদ্ধাকে উদ্ধার করল জেলা পুলিশ বর্ধমান সহযোদ্ধা নামক স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায়। আবারও জেলা পুলিশের মানবিক মুখ দেখা গেল। বর্ধমান সদর থানার মানবিক মুখ দেখতে পেল বর্ধমানবাসী। এদিন বর্ধমান স্টার সিনেমা হলের পাশের থেকে এক সহায় সম্বলহীন বৃদ্ধার খোঁজ জানতে পারে বর্ধমান সহযোদ্ধা নামে স্বেচ্ছাসেবী সংগঠন এবং দ্রুত তারা সেখানে যান এবং সেই বিষয়ে সেই মহিলার কথা তারা বর্ধমান সদর থানায় জানালে বর্ধমান সদর থানার আইসি সুখময় চক্রবর্তী তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করেন এবং থানার থেকে গাড়ি পাঠিয়ে সেই বৃদ্ধাকে নিয়ে সম্পূর্ণভাবে ব্যবস্থা করে তার মেডিকেল চেক আপ এবং পরবর্তী পর্যায়ে জানা যাচ্ছে তাকে কোন জায়গায় নিয়ে যাওয়া হবে এবং কিভাবে তাকে কাউন্সিলিং করে তার নিজস্ব জায়গায় ফিরিয়ে দেওয়া হবে, সেই বিষয়ে আমাদের বর্ধমান সহযোদ্ধার যে সদস্য বিশ্বজিৎ মল্লিক, তিনি ঠিক কী জানাচ্ছেন আমরা শুনে নেব সরাসরি তার কাছ থেকে।
আজকে আমরা বর্ধমান সহযোদ্ধার তরফে এক অনাথ আশ্রয়হীন মহিলা রাস্তায় কয়েকদিন ধরে ঘোরাঘুরি করছেন, এই খবর পেয়ে তাকে উদ্ধার করার জন্য আমরা যাই। আমার সঙ্গে ছিলেন সহযোদ্ধার সম্পাদিকা প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়, সহযোদ্ধার সদস্য প্রীতম সাহা। আমরা প্রথমে ওনাকে রেস্কিউ করি, উদ্ধার করি। উদ্ধার করার পর বর্ধমান সদর থানার আইসি সুকুমার চক্রবর্তীর কাছে যাই এবং উনি সঙ্গে সঙ্গে পুলিশ গাড়ি পাঠান। পুলিশ গাড়ি করে তুলে এনে ওনার মেডিকেল করা হয়। এবং যেহেতু উনি মানসিক ভারসাম্যহীন, ঠিকঠাক বলতে পারছেন না, কখনো বলছেন পানাগড় এবং পানাগড়টাই বারবার বলছেন। আমরা কাঁকসা থানার সঙ্গেও যোগাযোগ করি, কিন্তু সেক্ষেত্রে অসুবিধা ছিল উনি ঠিকঠাক বাড়ির ঠিকানা বলতে না পারার জন্য। সেজন্য বর্ধমান থানার মাননীয় আইসি সুকুমার চক্রবর্তী বলেন যে আপনারা মেডিকেল করান। বর্ধমান সদর থানা একটা জিডি করছে এবং জিডি করার পরে ওনাকে মাদার টেরিজার যে হোম আছে আমাদের বর্ধমানে, সেখানে পাঠিয়ে দিয়ে মেন্টালি স্টেবল করে ওনাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করা হবে। এই জন্য আমরা অজস্র ধন্যবাদ জানাই আমাদের বর্ধমান সদর থানার আইসি সুকুমার চক্রবর্তী মহাশয়কে। এবং আমাদেরও খুব ভালো লাগার ইয়ে যে একজন অসহায় মহিলা বেশ কয়েকদিন ধরে ঘোরাঘুরি করছেন এবং বর্ধমান সহযোদ্ধার কাছে কিছু ফোন আসছিল।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor.
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.